আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্মচারী হাসপাতালের কিন্তু বিভিন্ন পদের যে মৌখিক পরীক্ষার সময় সময়সূচি কিন্তু প্রকাশ করেছে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু মৌখিক পরীক্ষার সময়সূচি অলরেডি আপনারা জানতে পেরেছেন, সেই প্রেক্ষিতে কিন্তু সেই মৌখিক পরীক্ষার জন্য কি পড়তে হবে সেই বিষয় নিয়েও আলোচনা করব। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে কিন্তু আপনার সরকারি কর্মচারী হাসপাতাল এগারো থেকে বিশ নম্বর গ্রেডের শূন্য পদে জনবল নিয়োগ লক্ষ্যে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে যারা উন্নত হয়েছেন, পাশ করেছেন, তাদের কিন্তু মৌখিক পরীক্ষার জন্য কিন্তু নির্বাচিত হয়েছে। সেই সময়সূচি অনুযায়ী মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য নিম্ন কমিটির সভা জনাব মোহাম্মদ দিলদারুর রহমান, যুগ্ম সচিব ও পরিচালক হাসপাতাল মহোদয় সভাপতি অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু পঁচিশ তারিখ থেকে, পঁচিশে জুন থেকে কিন্তু এই যে কর্মচারী হাসপাতালের কিন্তু আপনার মৌখিক পরীক্ষা শুরু হয়ে যাবে কি কি পদে। তাই এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে মৌখিক পরীক্ষার জন্য, যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু সাজেশনটা নিয়ে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ফলো করে রাখতে পারেন। পঁচিশ জুন সকাল নয়টা থেকে আপনার নয়টা এবং দুইটায় ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজি ডেন্টালের পদে পরীক্ষা হবে এবং আপনার ছাব্বিশ তারিখ হবে পরীক্ষা হবে মেডিকেল টেকনোলজি, তারপরে আপনার দুইটা বাজে হবে আপনার মেডিকেল টেকনোলজি, এটা ফিজিও রেডিওগ্রাফি। আর সাতাশ তারিখ আপনার মেডিকেল টেকনোলজি ল্যাব, উনত্রিশ তারিখ হলো টিকিট ক্লার্ক এবং তিরিশ তারিখ হলো বিভিন্ন পদ data entry operator, computer operator এবং হিস্টোলজি পদে। এইসব পদে এখন এই পদ এইসব পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।